আজ আমার সকালবেলার থেকে কাজ পুরো অগোছালো। বললাম নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই Nashik Ghorkonnaর আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আজকে একটা সাংঘাতিক ব্যাপার হয়ে গেছিলো বন্ধুরা, বাস চলে গেছিলো, আমার মোবাইল আজকে বাজেনি। কোনো দিন এরকম হয় না, মানে মোবাইলটা কী জানি মনে ঘুমের ঘরে বন্ধ করে দিয়েছি, কী করেছি আমি নিজেও জানি না। আমি যখন উঠেছি তখন সকাল 6:15 বাজে, মানে তখন আমার রীতিমতন কান্নার অবস্থা, আমি কি করে সব ম্যানেজ করব।
কাল রাত্রিরে যেমন সময় কর্তামশাই নিয়ে আসে বাজার, সেরকম নিয়ে এসেছে। এইগুলো বাজার, দেখে নাও কী কী বাজার এনেছে। আমি কমই আনতে বলেছি, কেন কি ফ্রিজে বেশ খানিকটা আছে সবজি। আর এখানে পটল কিন্তু সোনার দামের মতন। পটল এখানে শুধু আমরা বাঙালিরা আর উড়িয়ারা খায়, মারাঠিরা কিন্তু পটল জানেই না পটলটা খেতে হয় কি কী করতে হয়। তা যাই হোক, খুঁজে খুঁজে পটল পেয়েছে। তা আজকে না পটলের দুই রকমের সবজি বানাবো। তা চলো কী কী সবজি বানাবো একটু পরে তোমাদেরকে জানাচ্ছি। তার আগে সবজিগুলোকে সুন্দর করে আমি ঝুড়িতে সাজিয়ে রাখলাম, আর তার সাথে সাথে কিছু ফলও নিয়ে এসেছে, সেগুলোও আমি ঝুড়িতে আগে রেখে দিই। মাছ আসার কথা আছে অনলাইনে, ঘরে একটুখানি মাছ আছে, সেটা রান্না করলে কিছুই হবে না, ওই জন্য কালকে রাতে অনলাইনে মাছ অর্ডার দিয়ে দিয়েছে। সামুদ্রিক মাছ, ভোলা মাছ। তোমরা তো জানো ভোলা মাছ আমরা মাঝে মধ্যেই খাই। তা আমি বলছিলাম চিংড়ি মাছ দিতে, কিন্তু চিংড়ি মাছটা ছিল না।
এখানে তিনটে ডিম নিয়েছি, কারণ কি ফ্রিজে মাত্র তিনটেই ডিম ছিল, আর নেই, শেষ। কারণ মাছটা তো আজকে করছি না, তো এই তিনটে ডিম ভাজবো, ভেজে সেটাকে হলো ওই পটল কুমড়ো যে সবজি তোমাদের বললাম না, এই দেখো আমি কেটে রেখে দিয়েছি। এই যে সবজিটার মধ্যে এর মধ্যে আছে পটল, কুমড়ো, আলু আর টমেটো একটু কুচি কুচি করে কেটে দেবো। ওই সবজিটার মধ্যে এই ডিমটা যে ভাজবো, সেই ভাজাটা একটু পিস পিস করে দেবো, তাহলে খেতে ভালো লাগে।
বন্ধুরা, মানে কী যে বলবো, আজকে সকালবেলায় উঠে না আমার মাথার একদম ঠিক ছিল না। আমি শুধু একটা কথাই ভাবছিলাম, কি করে আমার এত লেট হলো, এত আমার কেন ঘুম হলো। আর একদিক দিয়ে দেখতে গেলে আমার প্রচুর ঠান্ডা লেগে গেছে, আমার দেখতেই পেয়েছো চোখ মুখ ফুলে উঠেছে। হতে পারে কালকে রাতে আমি কাশির ওষুধ খেয়ে ঘুমিয়েছি, যার জন্য হয়তো মানে ঘুমটা ভাঙতে চাইনি। কাশির ওষুধ খেলে কিন্তু এমনিই মানুষের একটু ঘুমটা বেড়ে যায়, কিন্তু আজকে সকালবেলায় না আমার পুরো কান্না কান্না অবস্থা, মনে হয় যেন আমি হাত পা মেলে কাঁদি। আর এদিকে মেয়েদের পরীক্ষা চলছে, শর্ট টেস্ট, যদি পরীক্ষা না দিতে পারে তাহলে কী হবে।
এই দেখো বন্ধুরা কি আসলো এক্ষুনি অনলাইনে মাছ এসছে। অনলাইনে মাছ, এখানে অনলাইনে চাও পাওয়া যায়, মানে বুঝতে পারছো?
যাই হোক, কিন্তু আজকে আগের দিনের মাছটা যেমন পুরো কেটে কুটে ছুলে দিয়েছিল, পরিষ্কার করে দিয়েছিল, কিন্তু আজকে সেটা আর করিনি। আজকে জাস্ট গোটা মাছ নিয়েছি। এক্সট্রা ওটা কাটার জন্য 50 টাকা নিয়েছিল, 3 পিস মাছ, তার জন্য আবার 50 টাকা এক্সট্রা নিয়েছিল। ওই জন্য আজকে বলেছি যে আজকে ই করতে হবে না, আজকে কাটতে দিতে হবে না, আজকে আমি নিজেই কেটে নেবো। কিন্তু এখন আজকে আপাতত বানানোর মতন আমার কাছে সময় নেই, বিকালবেলায় যেতে হবে। দুর্গাপুজোর জন্য মেয়েরা নাচ করছে, প্র্যাকটিস করবে, নাচ কি ড্রামা যাই হোক, আমিও গিয়ে জানতে পারবো। তাই এই মাছটা কালকে করব।
এখন তো আমার পক্ষে মাছ করা সম্ভব না, যেহেতু ডিমটা অলরেডি বসিয়ে দিচ্ছি, ওই জন্য মাছটা আমি ডিপের ফ্রিজের মধ্যে রেখে দিলাম, কালকে মাছ বানাবো। তারপরে আস্তে আস্তে দেখি আমি বৃষ্টি আসা শুরু। বৃষ্টিটা আমার বারান্দাতে পুরো আসে না, তবুও ঝাপসা ঝাপসা মানে হালকা হালকা একটু একটু আসে। ওই জন্য শুকনো যে কটা আছে তাওয়াল, আমার নাইটি যা যা আছে শুকনো জিনিস ওগুলো আমি তুলে ফেলি। কেন কি বাইরে এই ভাপে ভাপে না শুকনো জিনিসও না কেমন একটা হালকা হালকা ভিজা হয়ে যায়। দরকার কি, যখন শুকিয়ে গেছে তখন ঝটপট করে সেগুলোকে আমি ভেতরে তুলে রাখি। তারপরে দেখো এই বাসনগুলো ভেজা ভেজা ছিল, সেগুলোও আমি সকালবেলায় না এই বাইরে দিয়েছিলাম। বাইরে দিলে কী হবে, যেটা জল জল ভাব সেগুলো শুকিয়ে যাবে, সেগুলো আর থাকবে না। মাঝে মাঝে আমি বাসনপত্র না একটু বাইরে দিই।
দুটো ডিম ভাজা পুরো কমপ্লিট। আর তোমরা দেখেছিলে ভাজার সময় আমি ডিমটা ঢেকে দিয়েছিলাম। ঢেকে দিলে না একটা সুবিধা, এটা আমার একটা বান্ধবী দিদির কাছ থেকে শিখেছি, মানে নাসিকে এসে এক দিদি, মানে নিজে দিদির থেকেও বড়, ঢেকে ঢেকে যদি আমরা ডিম ভাজি না, ডিমটা দেখতে আর ফুলতেও বেশ বড়। দেখো এই দেখো বন্ধুরা, তেল পটল হয়ে গেছে পুরো রেডি, খেতে অসাধারণ। কে কে তেল পটল পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও।
প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে জান্নাত আপু। জান্নাত আপু লিখেছে, দিদিভাই তোমার প্রতিদিনকার কাজকর্ম আমার বেশ ভালো লাগে, আর আজকে রান্নাবান্নাগুলোও কিন্তু তুমি খুব ভালো করেছো। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তোমার যে আমার কাজকর্ম রান্নাবান্না ভালো লেগেছে তার জন্য অনেক ধন্যবাদ। আর সবথেকে বড় কথা, তুমি যে ভিডিও দেখে এত সুন্দর কমেন্টস করেছো তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
আজ আমার সকালবেলার থেকে কাজ পুরো অগোছালো, বললাম না ওই যে বাস মিস হয়ে গেছিলো। কি করব বলো, মানুষ তো মেশিন তো না। একটা খুব সুন্দর কাজ তোমাদের সাথে আমি শেয়ার করবো যাতে রান্না বান্না সব কিছু তাড়াতাড়ি হয়ে যায়। ফ্রিজ তো এখন মোটামুটি সবার বাড়িতেই আছে, তাহলে আমি কি করি মাঝে মাঝে জানো তো, মশলা না এক্সট্রা বানিয়ে রাখি। আজকেও করে রেখে দিয়েছি। আদা একটু অর্ধেক, ধরো সবজির মধ্যে অনেক অনেক সবজিতে না আদা অল্প অল্প লাগে, বেশি লাগে না, তখন আলসামিতে আমরা কি করি, আদাটা স্কিপ করে দিই। কিন্তু আমি কি করি বেশিরভাগ ক্ষেত্রে এরকম মিক্সির মধ্যে আদাটা বেশ খানিকটা পেস্ট করে নিলাম, যেহেতু তেল পটলে আমার আদা লাগলো, তেল পটল আদা ছাড়া তো করা যায় না। বাকি আদাটা না আমি একটা ছোট্ট, আমি ওই যে জ্যামের যে ডাব্বাটা আছে না, এগুলো ক্লিন করে রেখে দিই, এর মধ্যে আটকে ফ্রিজে রেখে দেবো, যখন দরকার পড়ে একটু নিয়ে নেবো।
এবার পড়া যাক দ্বিতীয় কমেন্টসটি। দ্বিতীয় কমেন্টসটি লিখেছে কেডি এমব্রয়ডারি দিদিভাই। দিদিভাই লিখেছে, সুপ্রিয়া আর কি বলবো, তোমার প্রতিদিনকার কাজবাজ আমি দেখি, আমার খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই যে এত সুন্দর করে তোমরা সবাই মিলে আমার ভিডিও দেখো আর এত সুন্দর সুন্দর কমেন্টস করো। সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যে যে বন্ধুরা ভিডিও দেখে কমেন্টস করতে পারে না তাদেরকেও অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আমি একজন হাউস ওয়াইফ, সারাদিন এই বাড়িতেই থাকি। ঘরের কাজকর্ম, সংসার, সমস্ত সব কিছু একা হাতে আমাকে সামলাতে হয়। ভিডিওর মাধ্যমে তোমরা নিশ্চয়ই জানতেই পারো, বাইরে খুব একটা কিন্তু আমি বেরাই না। আমার বাইরে না যেতে খুব একটা ভালো লাগে না, খুব যদি দরকার পড়ে তবেই আমি যাই। আমি মাঝে মাঝে ভাবি নিজেকে, আমি মনে হয় ঘরকুনো, ঘরের ব্যাঙ, মানে ঘরের মধ্যে থাকাটাই যেন আমার কাছে শান্তি লাগে। ঘরের টুকিটাকি কাজকর্ম, বাচ্চাদের দেখা, সংসার করা, কর্তামশাই সমস্ত কত কী কাজকর্ম থাকে সেগুলোকে একটু হেল্প করা, এইসব করাটাই আমার কাছে বেশ ভালো লাগে। এটাই হলো সংসার, আর এইভাবে সংসার করতে কিন্তু আমার বেশ মজা লাগে। এতক্ষণ পরে চা নিয়ে আসছি, এটা কিন্তু ভেবো না সকালের চা, এটা কিন্তু দ্বিতীয় রাউন্ডের চা, এটা আধা কাপ চা। সকালে একবার খেয়েছিলাম, তখন তাড়াহুড়ো খেয়েছিলাম তো, ওই জন্য আর একবার খাওয়ার জন্য একটু মন হলো। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু সমস্ত কাজবাজ শেষ। এবার হলো বাসন মাজবো, গ্যাসের এইখানে পরিষ্কার করব। বেশ খানিকটা কিন্তু সময় আমার রান্নাঘরে দিতে হয় পুরো গ্যাসের সিলাপ বাসন সব পরিষ্কার করতে। আর তার মাঝখানে মাঝখানে কালকে যে আমি কোটোগুলো পরিষ্কার করেছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে, সেগুলোর মধ্যে একটাতে চানাচুর, একটাতে সেও ভাজা আমি রেখে দিচ্ছি। নাহলে প্যাকেট ভেঙে ভেঙে খেতে খেতে না জিনিসগুলো নষ্ট হয়ে যায় আর কেমন যেন একটা গন্ধ বেরায়, তেল কাটা গন্ধ। আর আমার ডাব্বাগুলো শুকিয়েও গেছে, ওই জন্য ঝটপট করে দরকারি যে জিনিসগুলো বাইরে ছিল সেগুলো ঝটপট করে আমি কিন্তু ডাব্বার মধ্যে দিয়ে দিয়েছি।
বন্ধুরা এখন এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে বিকালবেলা, নাহলে সন্ধ্যাবেলা। ততক্ষণের জন্য অপেক্ষা করো, অবশ্যই কিন্তু ভিডিওটা দেখো, স্কিপ করো না।
আজকে রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও, আর কে কে তেল পটল আর এইভাবে ডিমের ঝোল খাও সেটাও কিন্তু আমাকে কমেন্টসে জানিও। দুপুর গড়িয়ে সন্ধ্যার সময় তোমাদের সাথে আমি দেখা করলাম। ভাবলাম যাব বাইরে, কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তা যাই হোক, যদি কমে যায় তাহলে অবশ্যই বাইরে যাব। তার মধ্যে কর্তামশাই চলে এসেছে অফিস থেকে। এখন অনেকটা অন্ধকার হয়ে গেছে, প্রায় 7:30। কিন্তু এত বৃষ্টির মধ্যে যাওয়ার কিন্তু সত্যি কথা বলতে আমার কোনো ইচ্ছা নেই।
বন্ধুরা ভাবলাম যে সন্ধ্যাবেলার দিকে আমি যাব মেয়েদের নিয়ে, কর্তামশাই তো যাবেই, কিন্তু দেখো এত পরিমাণে বৃষ্টি পড়ছে, আমার যাওয়ার এক ফোঁটা মুড নেই, ওই জন্য আমি যাইনি। কর্তামশাইকে দিয়ে পাঠিয়ে দিলাম মেয়েদের, ভালোই হলো। আমি আমার কাজ বাজগুলো করিনি। ঘরের অবস্থা দেখো, সকালবেলা কি সুন্দর ঘর একদম ঝাঁ চকচকে থাকে, আবার স্কুল দিয়ে আসার পরের থেকে ঘর যা না তাই হয়ে যায়। তা আমার সন্ধ্যাবাতি তো লাগানো হয়েই গেছে, চাও আমি খেয়ে নিয়েছি, এবার ঝটপট রাতের রান্নাগুলো করে নিই। তো আজকে ব্লগটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে
পাশে থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার।